অনূর্ধ্ব-23 দলে ডাকা হচ্ছে না অস্ট্রেলিয়া প্রবাসী ফুটবলার আরহাম ইসলামকে। যদিও এখন পর্যন্ত অনূর্ধ্ব-23 দলের কোচ কে হবেন সেটা ডিক্লেয়ার করা হয়নি, দলটা কি হতে যাচ্ছে সেটা জানা যায়নি, কিন্তু তারপরেও আসলে বলছি কেন যে আরহাম ইসলামকে ডাকা হচ্ছে না বা ডাক পাচ্ছেন না, এটা ভেতরের খবর, এটা আমি নিশ্চিত হয়েই বলছি যে আরহাম ইসলামকে এই অনূর্ধ্ব-23 দলের জন্য বিবেচনা করছে না বাফুফে। এবং এই যে বিবেচনা করছে না, এর কারণ হিসেবে আমরা সবাই এক ধরনের ধারণা করে নিচ্ছি যে কোচ হিসেবে যেহেতু সাইফুল বারী টিটুকে বিবেচনা করা হচ্ছে বা ধরা হচ্ছে তিনি কোচের দায়িত্বে থাকবেন, তো তিনি হয়তো তাকে বিবেচনা করেননি। কিন্তু ভেতরের কাহিনীটা আসলে সেটা না, ভেতরের কাহিনী অন্যরকম। সেটা হচ্ছে যে এই অনূর্ধ্ব-23 দলের ওপরে কোচ সাইফুল বারী টিটুর আসলে তেমন কোনো নিয়ন্ত্রণ নেই, পুরোটা নিয়ন্ত্রণ করছে হচ্ছে কোচ Cabrera, এবং কাবরেরার কৌশলের কারণে আসলে বাদ পড়লেন Arham Islam. এখন মনে হতে পারে যে আসলে কোচ Cabrera তো জাতীয় দলের দায়িত্বে আছেন, তিনি কেন ওই সময় নেপালের বিপক্ষে জাতীয় দলের ম্যাচ খেলবে, তিনি কেন অনূর্ধ্ব-23 দলের উপরে হস্তক্ষেপ করবেন? পুরো ব্যাপারটাই হয়েছে হচ্ছে অনেক আগে থেকে এটা নির্ধারিত ছিল যে অনূর্ধ্ব-23 দলটার দায়িত্বে থাকবেন হচ্ছে Cabrera. এই কারণেই হচ্ছে তিনি দলটা সাজিয়ে দিচ্ছেন, সাজিয়ে দেওয়ার কারণেই কোচ হিসেবে হয়তো টিটুকে পাঠানো হচ্ছে, কিন্তু পুরোটাই আসলে দল যাবে কাবরেরার পছন্দের দল। এখন এই যে আরহাম ইসলামকে বাদ দিল, কিসের ভিত্তিতে বাদ দিল? আরহাম এর খেলা Cabrera এর আগে দেখেনি, যখন কোচ ছিলেন অনূর্ধ্ব-17-তে সাইফুল বারী টিটু, তিনি দেখেননি, তিনি সেই ম্যাচের ভিডিও চেয়েছিলেন, সঙ্গে হচ্ছে যে তার ক্লাবে যেখানে খেলেন সেই ম্যাচের ভিডিও চেয়েছিলেন, সবকিছু ফুটবল ফেডারেশন থেকে তাকে পাঠানো হয়েছে, তিনি দেখেছেন, দেখে বসে তিনি সিদ্ধান্ত নিয়েছেন না এর বয়স কম, আপাতত এখনই 23 দলে না, তিনি আরো বয়সভিত্তিক দলে খেলুক, তারপরে দেখা যাবে। মানে এই হচ্ছে আমাদের টেকো মাথার কাবরেরার বুদ্ধির বহিঃপ্রকাশ। তিনি কতটা ভালো ফুটবল বোঝেন এটা আসলে বোঝা যাচ্ছে না। অথচ এবারের এই 23 দলটা কি অসাধারণ একটা দল হতে পারতো আরহামকে যদি থাকতো, সঙ্গে আপনার ফাহমিদুলের কথা যদি বলি, আমাদের মোরসালিনের কথা যদি বলি, আলামিনের কথা যদি বলি, মিতুল মারমার কথা যদি বলি, এটা আমি জাতীয় দল থেকে যেহেতু তাদের বয়স পারমিট করে তারা খেলতে পারেন। আমরা অনূর্ধ্ব 20-এ যে সাব চ্যাম্পিয়নশিপ হলো সেখানে ফয়সাল আছে, মোর্শেদ আছে, সব মিলে অসাধারণ একটা দল এবং এখান থেকে ভালো ফলাফল করা সম্ভব। সম্ভব এই কারণে, ভালো ফলাফল এই অর্থে বলছি, আমরা তো বাছাই পর্ব খেলতে যাই, সেখানে বরাবরই একটা দুইটা ম্যাচে ড্র করি, জিতি, হেরে আর কোনো কিছু হয় না, আর একটু ভালো প্র্যাকটিস হলে এই হলে সেই হলে এই কথা বলে আমরা শেষ করে দিই। কিন্তু এবার যে সম্ভাবনাটা ছিল গ্রুপ চ্যাম্পিয়ন হলে শুধুমাত্র চূড়ান্ত পর্বেই যাবে না, অলিম্পিকে Bangladesh এর খেলার একটা বড় সুযোগ তৈরি হতো, কিন্তু সেটা আপাতত হচ্ছে না। এবং আমাদের এই মহান Cabrera সামনে যে আর কি কি করতে যাচ্ছে তার আগাম কিছু আপনাদের আমি কথা বলে রাখি, আপনারা মিলিয়ে নিয়েন পরে। সেটা হচ্ছে যে এই যে Cabrera যখন নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে দুটি, আর একই সময়ে তো আসলে সেই সেপ্টেম্বরেই অনূর্ধ্ব-23 দল খেলবে বাছাই পর্ব। দেখবেন ওই যে আমি গুরুত্ব বিবেচনা করেন যে একটা প্রীতি ম্যাচ আর একটা হচ্ছে যে এরকম একটা কোয়ালিফাই করে যেখানে AFC Asian কাপের বাছাই পর্বের পেরিয়ে মূল রাউন্ডে খেলবে, আর একটা হচ্ছে যে অলিম্পিকে খেলার হাতছানি। তো এই সুযোগ Cabrera আসলে ওইটাকে গুরুত্ব দেবে না, তিনি গুরুত্ব দেবেন ওই নেপাল ম্যাচকে। কেন?
পুরো শক্তির দল নিয়ে যাবেন, তাকে জিততে হবে, না জিতলে তার কে সমালোচনা হবে, নেপালের বিপক্ষে জিততে পারলো না, এটা কি হলো সেটা কি হলো, তার চাকরি খানিকটা হলেও নড়বড়ে হতে পারে, নড়বড়ে হবে না কারণ তার মাথার উপরে তো ছাতা আছে, তিনি চাকরি হারানোর ভয় করেন না, কিন্তু নিজের স্ট্যাটটা ভারী করা যে আমি এতগুলো ম্যাচ খেলেছি, এতগুলো জিতেছি, এই দেখেন আমার পরিসংখ্যান, এইরকম বলার জন্য তিনি আসলে পূর্ণ শক্তির দল নিয়েই নেপালে যাবেন, যেটা হচ্ছে যে ভুগবে অনূর্ধ্ব-23 দলটা। অনূর্ধ্ব-23 দলের সামনে যে সম্ভাবনাটা ছিল সেটা আসলে কাজে লাগাবে না বা লাগাতে পারবে না Bangladesh, শুধুমাত্র কাবরেরার কারণে। এবং Cabrera যে এই কাজ করেছে, এর আগের একটা উদাহরণ দিই। তখন মারুফুল হক সম্ভবত অনূর্ধ্ব-23 দলের দায়িত্বেই, অনূর্ধ্ব-23 দল নিয়ে তিনি বাছাই পর্ব খেলতে যাবেন, আর ওই সময় আবার Cabrera ভুটানের সাথে প্রীতি ম্যাচ খেলতে যাবেন। তিনি করলেন কি, অনূর্ধ্ব-23 দলের যে কজন প্লেয়ার মারুফুল হক চেয়েছিলেন বা যাদের নিয়ে আসলে দলটা শক্তিশালী করা সম্ভব ছিল, ওই প্লেয়ারগুলোকে নিয়ে তিনি মূল জাতীয় দলে নিয়ে ভুটানের সাথে প্রীতি ম্যাচ খেলতে গেলেন। এটাই হচ্ছে আমাদের কাবরেরার কৌশল, নিজের চাকরি বাঁচানোর জন্য যা যা করা দরকার সবকিছুই করবে, দেশের ফুটবল গোল্লায় যাক ওটা তার ভাবনাতে নেই, চাকরি দরকার, মাসে মাসে ডলার দরকার। এবং আমাদের আসলে শুধু আবার কাবরেরাকে দোষ দিয়ে লাভ কি, কাবরেরাকে পুষছেন কারা? পুষছেন তো আমাদের কর্মকর্তারা, তারা যে চক্রের মধ্যে আটকে গেছেন, তারা যে এই যে কি বলবো সিন্ডিকেট আমরা বলি না, আসলেই সিন্ডিকেট আছে, খেলোয়াড়দের মধ্যে সিন্ডিকেট আছে, মূল চক্রটা হচ্ছে, মূল সিন্ডিকেটটা কিন্তু ফুটবল ফেডারেশনের কর্মকর্তাদের মধ্যে। ওই সিন্ডিকেট যদি ভাঙা না যায় তাহলে তাদের ভাবনায় যেমন পরিবর্তন আসবে না, Bangladesh এর ফুটবলেও কোনো পরিবর্তন আসবে না।